নমস্কার সবাইকে। আজ আমরা কথা বলবো বোধগয়া ও সংলগ্ন মন্দির নিয়ে। বোধগয়া বিহারের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। ভগবান বুদ্ধ বোধি লাভ করেছিলেন এই স্থানে। এখানে মহাবোধি মন্দির সহ বিভিন্ন দেশের মন্দির ও মঠ অবস্থিত। মন্দিরগুলি প্রতিটি দেশের স্থাপত্যশৈলী ও সংস্কৃতির প্রতিফলন বহন করে। এর মধ্যে কয়েকটি মন্দির হল মহাবোধি মন্দির, থাইল্যান্ডের মন্দির, জাপানি মন্দির, চাইনিজ মন্দির, ভুটানি মন্দির, ভিয়েতনাম মন্দির ও তিব্বতীয় মন্দির। মহাবোধি মন্দিরটি ভগবান বুদ্ধের জ্ঞানপ্রাপ্তির স্থান হিসাবে পরিচিত। এই মন্দিরটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী। তিনটি চূড়া বিশিষ্ট মন্দিরটি উচ্চতায় প্রায় 80 ফুট। এর নির্মাতা সম্রাট অশোক। মন্দিরের ভেতরে রয়েছে বিখ্যাত সেই প্রাচীন অশ্বত্থ গাছ, যার তলায় বসে ধ্যানমগ্ন বুদ্ধদেব বোধি লাভ করেছিলেন। থাইল্যান্ডের স্থাপত্য শৈলীতে নির্মিত থাইল্যান্ড মন্দিরটি, এখানে সোনালী রঙের বৌদ্ধ মূর্তি দেখতে পাই। অন্যদিকে জাপানি মন্দিরটি শান্ত পরিবেশ ও জেন গার্ডেনের জন্য বিখ্যাত।
আবার চাইনিজ মন্দিরটিতে চাইনিজ শিল্প ও শান্ত পরিবেশ লক্ষ্য করি। ভিয়েতনামের মন্দিরটি শৈল্পিক কারুকার্য, মনোরম পরিবেশ ও বিশাল শ্বেতপাথরের বৌদ্ধমূর্তি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। রয়েছে কর্মা টেম্পল। এছাড়াও রয়েছে 80 ফুট উচ্চতার বৌদ্ধমূর্তি, সঙ্গে তার 10 জন শিষ্য। রয়েছে 100 ফুট শায়িত বৌদ্ধমূর্তি ইত্যাদি।